নবীজি খানায় কাবা ঘরের কিনারে উম্মে হানি নবীজির ফুফি আম্মা, বলেন না সুবহানাল্লাহ, তিনি ঘরে বিশ্রাম নিচ্ছেন। আল্লাহ ডাক দিয়ে বলছে, জিবরাইল, ও জিবরাইল, আমার দোস্ত শুয়ে রয়েছে, আমি নিজে সালাম জানাই, সালাম দিছি, এটা জানাইও। এবার বলবা আমি দাওয়াত করছি আসতে। একলা যাইবা না, একলা যাইবা না, একা যাওয়ার কোনো সুযোগ নাই। বেহেশতের ভিতরে যাইবা, গিয়ে দেখবা পোশাক মুবারক, পাগড়ি মুবারক পাইবা, এগুলি লইবা এবং বুরাকের কামরায় যাইবা। একটা বুরাক সাজাইয়া রাখছি, দেখবা অনেক খাবার পরে আছে, খায় না। আমার নবীর প্রেমে দরুদ শরীফ পড়ে আর কান্দে। ওই বুরাকটা লইয়া যাইবা। এবার যাওয়ার সময় কোটি কোটি ফেরেশতার জুলুস লইয়া যাইবা। প্রত্যেকটা ফেরেশতার হাতে সবুজ নিশান থাকবে এবং এই নিশানের মধ্যে লেখা থাকবে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জিবরাইল, ইসরাফিলকে সঙ্গে নিয়ে যাইবা, মিকাইলকে সঙ্গে নিয়ে যাইবা। প্রথম আসমানের এক লক্ষ ফেরেশতার সর্দার ইসমাইল ফেরেশতা, তারে নিয়ে যাইবা, আর তুমি নিজে যাইবা। এ জিবরাইল, বুরাকটারে খানায় কাবা ঘরের উপরে যে হাতিম আছে, ওই খানায় কাবার ছাদের সঙ্গে যে হাতিম আছে লম্বা বাড়তি, এই হাতিমের সঙ্গে রশিদা বাঁধবা, বাইন্দা দাঁড়া করায় রাখবা। আর খানায় কাবার এই পাশে মাকামি ইব্রাহিমের কাছে পোশাক এবং পাগড়ি রাখবা। সমস্ত ফেরেশতারে বলবা, আমার নবীর পোশাক মুবারক পাগড়ি মুবারক করে জানে তাওয়াফ কইরা সম্মান করে, সম্মান করে ইজ্জত দেয়। তুমি নিজে যাইবা, খবরদার খবরদার, বিয়াদবি যেন না হয়। জিব্রাইল আমিন গেলেন, এগুলি নিয়ে গেলেন। খুব সংক্ষেপ করে বলছি, গিয়ে দেখছেন দরজার কিনারে গেলেন, যদি ডাক দেয়। তিনি চিন্তা করলেন, না না, নবীজি উঠাই দরজাটা খুলবে আদবের খেলাফ, কারণ আমি নবী, আমি জিব্রাইল যদিও ফেরেশতাদের সর্দার, যদিও আমার পিছনে আলাইহিস সালাম লেখা থাকে, কিন্তু আমার দয়াল নবীজির কদম মোবারকের ধুলি মোবারকের কাছে আমার কোনো দাম নাই। তিনি কি করলেন, ঘরের ছাদ খুললেন, খুইলা ভিতরে ঢুকলেন, ঢুইকা নবীজির মাথা মোবারক বরাবর গেলেন, গিয়ে দেখতেছেন নবীজি চক্ষু মোবারক বন্ধ করে বিশ্রাম করতেছেন। একটা কথা মনে রাখবেন, হাদিস শরীফে আসছে, নবীজি বলছেন, যত নবী পয়গাম্বর আছে তারা যদিও দুনিয়ার জমিনে চক্ষু মোবারক বন্ধ করে আরাম করে বিশ্রাম করে, কিন্তু তাদের অন্তর চক্ষু দ্বারা তাহাতা সারা থেকে লা মাকান আরশে আজিম পর্যন্ত তারা দেখে, ঠিক কিনা? এই জন্য নবীগণ ঘুমাইলেও ওযু ভাঙ্গে না, আর আমরা ঘুমাইলে শেষ। বাজান ঠিক নিও, ঘুম হইছে আবার ফিরে ওযু করে নামাজ পড়তে।
কারণ নবীগণের কত মূল্য। এবার হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশ্রাম করছেন, জিবরাইল আমিন কদম মুবারকের কাছে গেল। গিয়ে নবীজির কদম মুবারকের তলা মুবারকে জিবরাইলের জিহ্বা মতান্তরে গাল লাগাইলো। বলেন না সুবহানাল্লাহ। যেই মাত্র লাগাইলো, নবীজি চক্ষু মুবারক খুইলা বলতেছে, ইয়া আখি জিবরাইল হাল আনতা তাহদিরু। বলেন না সুবহানাল্লাহ। নবীজি সবসময় জিবরাইলকে হে ভাই বলে ডাকতেন। আখি মানে ভাই, হে আমার ভাই। বলেন না সুবহানাল্লাহ। হে আমার ভাই জিবরাইল, কি খবর, কি খবর? জিবরাইল বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আপনাকে সালাম জানাইছেন আর বোরাক পাঠাইছেন, পোশাক মোবারক, পাগড়ি মোবারক পাঠাইছেন, আপনার এই মেরাজে যাওয়ার জন্য দাওয়াত করছেন। কিন্তু আমাদের দেশে কিছু আমাদের দেশে কিছু আলেম ওলামা ভাইয়েরা আছেন, তারা বলে নবীজি মেরাজ করছেন না, মানে ঊর্ধ্বগমন করছেন না, ওই বাইতুল মুকাদ্দাস থেকে ঘুরাই পড়ছে। এখন আমি আপনাদের সামনে সূরা বনি ইসরাইলের প্রথম নাম্বার আয়াতে কারিমা তেলাওয়াত করব, কষ্ট হইব নাকি? বিসমিল্লাহির রহমানির রহিম। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। আল্লাহ পাক বলেন, সেই সত্তা সুবহানাল্লাযী, সেই সত্তা পবিত্র যিনি আসরা ভ্রমণ করেছেন, ভ্রমণ করেছেন। আসরা শব্দের তাফসীর কি লিখছে? আসরা বামানা ফিস সামাই ওয়াল আরদ। বলেন না সুবহানাল্লাহ। আসরা ভ্রমণ করেছেন, ইয়ানি মিনাল বাইতুল্লাহে ওয়া মিনাল বাইতুল মামুর ওয়া ইলাল বাইতুল মামুর হে, বলেন না সুবহানাল্লাহ। আসরা শব্দের অর্থ আরেক তাফসীর আসছে বাইতুল্লাহ শরীফ থেকে বাইতুল মামুরে। বাইতুল মামুর হলো সপ্তম আসমানে, বলেন না সুবহানাল্লাহ। সপ্তম আসমানটা কি উপরে না নিচে? আর জোরে কোন কোথায়? উপরে। আরেক তাফসীর আসছে মিনাল মসজিদিল হারামে ইলাল মসজিদিল আকসা, অর্থাৎ বাইতুল মুকাদ্দাস জেরুজালেম শহরে, বলেন না সুবহানাল্লাহ। এবার আসেন বাবাজিরা আমার, এবার নবীজি কি করলেন? বলতেছেন আসরা ভ্রমণ করে আছেন মিনাল বি আবদিহি আইবি রফিকিহি আইবি রফিকিহি আইবি রফিকিহি, বলেন না সুবহানাল্লাহ। আমি তিনবার বলছি শব্দটা, আল্লাহর খাস প্রিয় বান্দাকে, আল্লাহর খাস প্রিয় রাসূল বা বন্ধুকে আল্লাহ ভ্রমণ করেছে। এরপরে বলতেছেন লাইলাম মিনাল মসজিদিল হারামে ইলাল মসজিদিল আকসা। লাইলাম, লাইলানের তাফসীর লিখছে লাইলান আই ওয়াক্তান খাফা আই ওয়াক্তান তাবিলা, রাত্রির কিছু অংশ সময়ে দীর্ঘ লম্বা সময়। তাফসীরে জালালাইনে, বুখারীতে, মিশকাতে, এমনকি রুহুল বায়ান শরীফে, রুহুল মাআনিতে, তাফসীরে কবিরে, এমনকি তাফসীরে নাইমিতে, এমনকি তাফসীরে কানজুল ঈমান ওয়া নূরুল ইরফান ওয়া খাজাইনুল ইরফানে স্পষ্ট আসছে সাতাশ থেকে কোটি কোটি বছর আমার নবী মেরাজ করছে। তাহলে কম করে নাই? কম করছে? জোরে বলেন কম করছে? কম করে। বাবাজিরা আমার, রাত্রির কিছু কিছু অংশের দীর্ঘ লম্বা সময়, লম্বা সময় মানে অনেক সময়। তাফসিরে লেখছে, তাফসিরে জালালাইনে সাতাশ বছর, এরপরও লেখছে এবারতের শেষে এছাড়া কত কত বছর মেরাজ করছে এটার ব্যাপারে আল্লাহু ওয়া রাসূলুহু আ'লামু বিমুরাদিহি। তাফসিরে কবির আসছে আল্লাহু ওয়া রাসূলুহু ওয়া আউলিয়াউ আ'লামু বিমুরাদিহি। আল্লাহ, আল্লাহর রাসূল এবং আল্লাহর ওলিগণ জানে। জোরে কোন সুবহানাল্লাহ। জানে কি না? এবার আমার নবীজি মেরাজ করছেন, বাইতুল্লাহ শরীফ থেকে মেরাজ করবেন। জিবরাইল কথা বলার পরে নবীজি দরজাটা খুললেন, খুললা নবীজি বোরাকটার দিকে তাকায়া মুস্কি হাসি দিলেন, আবার সাথে সাথে চক্ষু মুবারকের পানি ছাড়তে লাগলেন। জিজ্ঞাসা করতেছেন জিবরাইলে, জিজ্ঞাসা করে, নবী গো, ও মায়ার নবী, বুরাকটা দেখে হাসলেন, আবার কেন কাঁদলেন? আমার নবী বলে, জিবরাইল, এত সুন্দর একটা বুরাক আল্লাহ আমার জন্য পাঠাইছে, এই জন্য আমি খুশি হয়েছি। আমি নবী তো আরশে আজিমের পাগল না, লৌহ কলমের পাগল না, কুরসির পাগল না, আমি নবী হইলাম আমার গুনাহগার উম্মতের পাগল। জিবরাইল, আমার আল্লাহরে জানিয়ে দাও, এমন সুন্দর সুন্দর বোরাক আমার এতিম গুনাহগার উম্মতের জন্য রাখছেন। আমার আল্লাহ পাক ডাইরেক্ট ইলহাম দিয়ে বলে, হাবিব আপনি কান্না মোবারক করবেন না, আমি জানি ওয়াজাদাকা দাল্লান ফাহাদা। ওগো আমার দোস্ত, আমি আপনাকে দুনিয়ার জমিনে চব্বিশ ঘন্টা উম্মতের জন্য হয়রান পেরেশান অবস্থায় পেয়েছি, এরপরে আমি আমার নিজের দিকে স্বাগতম জানিয়েছি। এ আমার হাবিব, এ আমার দোস্ত, আপনি কাঁদবেন না, এর চাইতে সুন্দর সুন্দর বোরাক গুনাহগার আপনার গুনাহগার উম্মতের জন্য পুলসিরাতের ঘাটে অপেক্ষা করবে। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। জিব্রাইলে হুকুম পায়া মক্কায় আসেন দাওয়াত লয়া, জিব্রাইলে হুকুম পায়া মক্কায় আসেন দাওয়াত লয়া, উম্মে হানির ঘরে পাইলেন, উম্মে হানির ঘরে পাইলেন নবী কামলেওয়ালা। সেই খুশিতে পর সবাই দরদ সাল্লে আলা, সেই খুশিতে পড় সবাই দরদ সাল্লে আলা। নূর নবী যাই দিদারে নিলেন খোদা তাআলা, নূর নবী যাই দিদারে নিলেন খোদা তাআলা। সেই খুশিতে পড় সবাই দরদ সাল্লে আলা, সেই খুশিতে পড় সবাই। নবীকে বিশ্রামে পায়া জিবরাইল থাকে দাঁড়ায়া, নবীকে বিশ্রামে পায়া নবীকে বিশ্রামে পায়া জিবরাইল তাকে দাঁড়ায়া, ডাক দিতে সাহস না পেয়ে জিহ্বা কদম তোলা। সেই খুশিতে পড় সবাই দরদ সাল্লে আলা, সেই খুশিতে পড় সবাই।
আমার বাবাজিরা খুব মনোযোগ। নবীজি খুশি হইছে না বেজার হইছে? এবার নবীজি বলছে, জিবরাইল একটু বসো, আমি ওযু করে আসি। সুবহানাল্লাহ বলবেন। একটা কথা মনে গেছে, বইলা বলতাম, অন্যান্য নবীদের কাছে জিবরাইল আমিন কখনো একবার, কখনো তিনবার, কখনো কখনো চারবার। আকরে হযরতে মুসা কালিমুল্লাহর কাছে জিবরাইল চারবার আইছে। এছাড়া অন্যান্য নবী পয়গম্বরের কাছে, যেমন ইব্রাহিম আলাইহিস সালামের কাছে আসছিল সাতবার, কয়বার? সাতবার। আর বাকি সব নবী রাসূলের কাছে একবার, কেউ দুইবার আসছে, কিন্তু আমার নবীর কাছে আসছেন জিবরাইলে চব্বিশ হাজার। কয় হাজার বার? চব্বিশ হাজার বার। অর্থাৎ জিবরাইল ছিল আমার নবীজির ইচ্ছার অধীনে, আর অন্যান্য নবীদের ক্ষেত্রে ছিল জিবরাইল আমিনের অধীনে অন্যান্য নবীগণ। খারাপ লাগতেছে, কারণ আমার নবী যদি মক্কায় থাকতেন জিবরাইল মক্কায় আসতো, আমার নবী যদি থাকতেন মদিনায় জিবরাইল মদিনায় যাইতো, আমার নবী যদি থাকতেন ওহুদের জমিনে জিবরাইল ওহুদের জমিনে আসছে, তায়েফের জমিনে নবীজি গেছে, জিবরাইলও তায়েফ গেছে। বলেন না সুবহানাল্লাহ। অর্থাৎ আমার নবী যেখানে যাইতেন সেখানে জিবরাইল নিজে যাইতেন। সম্মান কি কম না বেশি? জোরে কোন কম না বেশি? আচ্ছা, আমার বাবাজিরা খুব মনোযোগ। হযরতে আল্লাহর হাবিব ওযু করলেন উঁচা জায়গায় বসে। আমি জিজ্ঞাসা করি, ওযুর পানি উঁচা জায়গায় বসে ওযু করলে পানিটা নিচের দিকে যায় না উপরে যায়? নিচের দিকে গেলে পানিটা শুকাইতে কতক্ষণ? আধা ঘন্টা ধরলাম। নবীজি যে বিছানা মুবারক থেকে উঠলেন, বিছানার মুবারক গরম না ঠান্ডা? গরম। গরম কি না? এই গরম থেকে ঠান্ডা হইতে কতক্ষণ লাগবে? ধরেন না দশ মিনিট। খুব মন রাখেন। নবীজি আসলেন, আয়েশা পোশাক মুবারক পরলেন, পাগড়ি মুবারক লাগাইলেন। নবীজি যাবেন, ঘরের দরজায় ছিল জিনজির, শিকল, ওই যে শিকল লাগানো একটা তালা দেওয়ার লেগে, এই শিকলটার মধ্যে নবীজির পাগড়ি মুবারক মতান্তরে কপাল মুবারক লাগছে। এই শিকলটা এইভাবে লড়তেছে, শিকলটাই নড়াচড়া থেকে থামতে লাগবো কত মিনিট? ধরেন না দশ মিনিট। মন থাকবো নি? এবার আমার নবীজি বোরাকের কাছে গেলেন, যাওয়ার পরে বোরাকটা একটু উঁচা, বোরাকটা কি উঠতে কষ্ট হইতাছে আর কি, কষ্ট কষ্ট ভাব। নবী বোরাক বসছে ঠিক আছে, এই বোরাকেরও একটা বর্ণনা আছে, বোরাকটা কেমন ছিল। হাদিস শরীফ আসছে, দাব্বাতুন আবিয়াদুন, দাব্বাতুন আবিয়াদুন ফাউকাল হেমারে দুনাল বুগুলে, বলেন না সুবহানাল্লাহ। বোরাকটা হলো এমন একটা বোরাক, গোড়ার থেকে একটু বড়, খচ্চরের চেয়ে একটু ছোট। এটা সাদা রঙের একটা চার পায়া জানোয়ার, বলেন না সুবহানাল্লাহ। এ বাবা, এই বোরাকটার নাম হলো বুরাকুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই বোরাকটা উঠতেও কষ্ট হচ্ছে। হঠাৎ করে নবীজি তাকায়া দেখতেছে আকাশ থেকে একটা সাদা পাথর আইসা নবীজির কদম মোবারকে বইসা গেছে। নবীজি দুই কদম মোবারক রাখছে। কোন কদম মোবারক? আপনারা যে ঘোড়ার উপরে উঠেন, এক পাও নিচে রাখেন আরেক পাও উপরে দিয়ে উঠেন না, না পল্লী গিয়ে উঠে দেন, দুজনটা পাও দিয়ে আগে দাঁড়াই না। নবীজি এমনি পাতার পাথরের উপরে দাঁড়াইছে, দুই কদম মোবারক রাখছে, রাইখা নবীজি উঠলেন, বলেন না সুবহানাল্লাহ। উঠ উঠার পরে জিবরাইল আমিন সামনে ইয়াতে জিনজির জিমে ধরছে, জিম জিম বুঝেন তো, রশিদ ধরছে আর কি, রশিতে ধরছে। বাম ডান পাশে হযরতে ইসরাফিল আলাইহিস সালাম, বাম পাশে হযরতে মিকাইল আলাইহিস সালাম, পিছনে হইল হযরতে ইসমাইল আলাইহিস সালাম, যে এক লক্ষ ফেরেশতার সর্দার। তিনার পিছনে সমস্ত ফেরেশতা, কোটি কোটি ফেরেশতা। হযরতে জিবরাইল আলাইহিস সালাম বলছে, হুজুর কদম দিবেন কিনা? নবীজি পাথরটার দিকে তাকায়া মুস্কি মুস্কি হাসতেছে। জিবরাইল জিজ্ঞেস করলো, নবী গো, পাথরের দিকে তাকায়া মুস্কি হাসছেন, কারণটা কি? আমার নবী বলেন, জিবরাইল, এটা আসলে পাথর না, এটা একটা রুহের জগতের রুহ, এই জন্য হাসতেছি। বলতেছে, নবী এটা কোন রুহ? জিবরাইল, এই রুহটা দুনিয়ার জমিনে আমার আওলাদ হইয়া যাবে। এই তার নাম সৈয়দ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী। বলেন না সুবহানাল্লাহ। এবার নবীজি বলতেছেন, আমি যদি পাথরটাকে এখন একটা কিছু বুঝ না দিয়া যায়, পাথরটা একটু পরে কান্না আরম্ভ করে দিবে। বলতে দেরি, পাথরটা কান্না শুরু করে দিল। আল্লাহর নবী, নূরের নবী গো, আপনি আমার জীবনের জীবন, দয়াল নবী, মায়ার নবী গো, আপনি আমরার জীবন। দেখায় আপনার মোজে যা ভাগ্যবতী মা খাদিজা সপিয়া দিলেন তিনার জীবন আর যৌবন। মাল দৌলত যাহা ছিল কদমে সব সপিয়া দিল, আপনার বানাইলেন আপন। আল্লাহর নবী, নূরের নবী গো, আপনি আমরার জি। হাতে করা পায়ে বেড়ি এই আসামি ফেরুয়ারি, আপনার কোঠে সালান হইয়াছি। আপনার মহান এজলাসে ক্ষমা পাবো এ আসে, গুনাহগারদের জীবন সই পাসি। আল্লাহর নবী, নূরের নবী গো, আপনি আমরার জি।
বাজান, এই নাত শরীফটা বেশিরভাগ গুনগুন সুরে বলতেন আমার বোনটা, আমার বাবাজির আম্মা জানি নাত শরীফটা গুনগুন সুরে বলতেন আর চোখের পানি ছাড়তেন।
বাজান, আজকে তো আমার বোনরা এই জায়গায় কবরে শুয়ে রয়েছে। আমার ভগ্নিপতিটা কত ধৈর্যশীল, সঙ্গের সাথী যদি চইলা যায় শক্তি কই মাজা, ঠিক কিনা?
যেমন আমার আম্মা জান চলে গেলেন, আমার আব্বা জান ধীরে ধীরে খালি আমার আম্মা জানের মাজার শরীফের কাছে যায়। এ বাবা, খুব দিলদার নরম করে বৈশা যান।
আমার নবীজি সুন্দর করে পাথরকে বললেন, এ পাথর, তুমি আর কান্না করা লাগবে না, আমি তোমারে সঙ্গের সাথী বানাবো না।
বলতেছে, নবী গো, বড় আশা করে আসছি, কেন বানাইবেন না? বলে, কাউকে নেব না, আমি একা যাব। বলতেছে, হুজুর, বড় আশা করে রুহের জগৎ থেকে আপনার সঙ্গী হওয়ার জন্য আসছি।
না না, তোমাকে নেওয়া যাবে না, কাউকে নেব না, কারণ আমি একা যাব, তবে তোমারে খালি ফেরত দেব না।
যাও যাও, আমি নবী তোমারে ডিক্লার দিয়ে দিলাম,
কিয়ামত পর্যন্ত যত ওলি হবে সমস্ত ওলিদের সম্রাট তুমি।
এই আব্দুল কাদের, শুধু তাই নয়, সমস্ত ওলিদের কাঁধের উপরে তোমার কদম থাকবে, আর তোমার দুই কাঁধের উপরে আমি নবীর দুই কদম মোবারক রাখলাম।
গাউসে পাকের পাওয়ার আসেনি? হ্যাঁ, গাউসে পাকের পাওয়ারের আলোচনা আজকে আর করলাম না। আমি যেই সাবজেক্টে যে গেছি যাইতেছি ওই সাবজেক্ট শেষ না করে আজকে যাইতাম না। রাজি আছেন আপনারা? রাজি আছেন নি? এখন এগারোটাও বাজতে পারে, আবার পনেরো মিনিট বাড়তেও পারে, বাড়লে কোনো অসুবিধা নেই তো? আসেন বাবাজিরা আমার। এবার নবীজি সুন্দর করে মেরাজ শুরু করলেন, পাথরও চলে গেল, বলেন না সুবহানাল্লাহ। এবার নবীজি প্রথম আসমানে গেলেন। কোন কোন আসমানে? বাইতুল মুকাদ্দাসে প্রথমে গেলেন, বাইতুল্লাহ শরীফ থেকে প্রথমে গেলেন বাইতুল মুকাদ্দাসে। সেখানে গিয়ে নবীজি দুই রাকাত নামাজ পড়লেন। দুই রাকাত নামাজ দেখে পড়লেন, গিয়ে প্রথমে দেখতেছেন লক্ষ লক্ষ মুসল্লি দাঁড়াই রইছে। কিসে? ইমাম সাহেবের জায়গাটা খাইলা। জিব্রাইল রে নবীজি মুস্কি হাসিতে জিজ্ঞাসা, কি ও জিব্রাইল, এই সব মুসল্লিরা খাড়াই রইল, দাঁড়াই রইল, সামনের জায়গা ইমামের জায়গা খাইলা। নবী গো, ইহানো দাঁড়াইবার ক্ষমতা আপনি ছাড়া আর কারো নাই। এত নবী রাসূল খাড়াই রইছে, এক লক্ষ মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর দাঁড়ানো। সুবহানাল্লাহ বলবেন না? এটা হলো বাইতুল মুকাদ্দাস। কোন জায়গা? বাইতুল মুকাদ্দাস। আপনারা এখানে জ্ঞানী গুণী মানুষ, আমি জিজ্ঞাসা করি, এই যে দুই লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর কি তারা আমার নবীজির আগে দুনিয়াতে আসছিল না পরে আসছিল? আগে আসছিল। নবীজির আগে আসছে না দুনিয়াতে? এন্তেকালও তো আগে হইছে, ঠিক কিনা বলে? তাহলে নবীজির জমানায়, নবীজির সময়, মেরাজের সময় এই দুই লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর আইসা মুসল্লি হলো কেমনে? হ্যাঁ, বিশাল গুমুন্নি। তা আমি জিজ্ঞাসা করি, এই সমস্ত নবী রাসূলগণের পাওয়ার বেশি না আমার নবীর পাওয়ার বেশি? কথাটা মনে বুঝতে পারছেন না? এক লক্ষ মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর যদি রুহের রুহানি হালতে জিসিম মুবারক ধারণ কইরা যদি নবীজির পিছনে দাঁড়ায়া মুক্তাদি হইয়া নামাজ আদায় করতে পারে, আমার আপনার নূর নবীজি পর্দা মুবারক করার পরেও রুহানি হালতে তামাম সৃষ্টি জগতে জিসিম মুবারক ধারণ করেও হাজির ও নাজির হইতে পারে কি পারে না? দুই হাত তুলে বলেন, পারে কি পারে না?
আমার নবীর নিয়ে বাজে মন্তব্য করি না, আসিনি এমন? আমি বলবো কইরেন না, বেঈমান হয়ে মরতেন কেন আপনি বাজে মন্তব্য করে? কথা ঠিক নেই? আপনি বেঈমান হয়ে মরতে চান কেন? আপনি আমার নবীজির মহব্বতে থাকবেন, নবীজির প্রেমে থাকবেন, আপনি ইমানদার হয়ে মারা যাবেন।
বুঝতে পারতেছেন কথাটা? এবার আমার নবীজি নামাজটা শেষ কইরা আবার বুরাকে উঠলেন, উঠটা প্রথম আসমানে। কোথায়? প্রথম আসমানে আদম আলাইহিস সালামের সঙ্গে সাক্ষাৎ, বিরাট লম্বা মানুষ। নবীজি জিবরাইলকে জিজ্ঞেস করছে, ইয়া জিবরাইল মান হাজার রাসূল? বলেন না সুবহানাল্লাহ। হে জিবরাইল, এই পুরুষটাকে? জিবরাইল বলতেছে, ইয়া রাসূলুল্লাহ হাজার রাসূল আদম আলাইহিস সালাম। বলেন না সুবহানাল্লাহ। তিনি হচ্ছেন আদম আলাইহিস সালাম। নবীজি সালাম দিছেন। নবীজি কি সঙ্গে সঙ্গে আদম আলাইহিস সালাম সুন্দর করে বলতেছেন, নবী গো আপনার জন্য অপেক্ষা করতেছি। আঞ্জামেরা দইরা মুসাফা আঞ্জামেরা দইরা কুলাকুলি কইরা দ্বিতীয় আসমানে গেলেন। দ্বিতীয় আসমানে গিয়ে হযরতে ইয়াহিয়া আলাইহিস সালাম এবং হযরতে ঈসা আলাইহিস সালামের সঙ্গে সাক্ষাৎ। জোরে কোন সুবহানাল্লাহ। এবার তৃতীয় আসমানে গেলেন। তৃতীয় আসমানে গিয়া হযরতে ইদ্রিস আলাইহিস সালামের সঙ্গে সাক্ষাৎ। চতুর্থ আসমানে গেলেন। এই চতুর্থ আসমানেও ঈসা নবী আছে, দ্বিতীয় আসমানেও ঈসা নবী আছে। একজন নবী দুই আসমানে থাকে কেমনে? কথা কনা। আপনি এখন একজন নি, আমি একজন না, আমি কি ইহান থেকে কি আবার ইয়ার থাকতারাম, এই মনে করেন নিমবাড়ি থাকতারাম, ইহান থেকে এটা সম্ভব? তবে যদি আল্লাহর ওলি হয়, এক জায়গায় থাইকা বিভিন্ন জায়গায় অবস্থাপন করতে পারবে। এই জায়গাটার সিস্টেম হলো টেলিভিশন, যেমন এক টেলিভিশনের কেন্দ্র একটা, কোটি কোটি টেলিভিশন এই মানুষটারে দেখা যায় কি? দেখেনি? দেখেন না আপনারা? কেন্দ্র কোন জায়গায়? ঢাকা। একটা এক জায়গায় বৈশা যদি একটা লোকে কথা বলে, কোটি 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 টেলিভিশনের লোকটাকে দেখতে পায়। অলিগণ হলেন কারামতের দৃষ্টিতে, নবীগণ কারা মুজিজার দৃষ্টিতে এরকম দেখাইতে পারেন। কিন্তু বাবা ঈসা আলাইহিস সালামের তিনিও একজন পয়গাম্বর, তিনি দ্বিতীয় আসমানেও আছেন, চতুর্থ আসমানেও আছেন। চতুর্থ আসমানে গিয়া দেখে নবীজি হযরতে ঈসা নবী এবং হযরত দাউদ নবী। জিজ্ঞেস করলো, ঈসা গো, দ্বিতীয় আসমানের থাইকা কি স্বাদ মিটে না, আবার বুঝি চতুর্থ আসমানে থাকা লাগে? নবীজি গো, আপনি তো সবকিছু জানেন। ইয়া রাসূলুল্লাহ, অপেক্ষা করতেছি, বারবার দেখতে মন চায়। ঈসা আলাইহিস সালাম ছেড়ে দিলেন। পঞ্চম আসমানে গেলেন হযরতে হারুন আলাইহিস সালামের সঙ্গে সাক্ষাৎ। ষষ্ঠ আসমানে গেল হযরতে মুসা আলাইহিস সালামের সঙ্গে সাক্ষাৎ। সপ্তম আসমানে গিয়ে দেখতেছেন হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম বাইতুল মামুরের দেওয়ালের সঙ্গে হেলান দিয়া আল্লাহর জিকির করে। কার জিকির? আমি কিন্তু জিকিরের তালিম দিতেছি না বাবা এখন, কারণ এখন সমনা ওয়াজের সময়। তালিম দিলে তো মনে করেন এক তালিমে কিছু মানুষ বেহুশ হয়ে যেত পারে, কোন জানা কোন বিপদে পড়ি আবার, ঠিক নেই? এমন কিছু আশে কাছে জিকির করেন না, ঠুস করে বেহুশ হয়ে যায় জিকির থামাই দিলে।